আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। Akhir Songsar channel থেকে আমি আখি অনেক দিন পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। জীবন মানে যুদ্ধ, জীবন মানে ব্যস্ততা, আর এই যুদ্ধ করে ব্যস্ততা নিয়ে কিন্তু আমাদের বেঁচে থাকতে হবে। আমার এই ভিডিওটা না অনেক দিন আগে করে রাখা ছিল, কিন্তু এতটাই ব্যস্ততা ছিলাম যে ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই, এতটাই ব্যস্ততার মধ্যে আমার দিন কাটতেছে। তো যাই হোক, কি ব্যস্ততা নিয়ে আমি দিন কাটাচ্ছি সেটাও কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম, মানে যেদিন ভিডিওটা করছিলাম সেদিন কিন্তু সকালবেলায় ফজরের নামাজ পড়ার পরের থেকে কিন্তু ভিডিওটা শুরু করছিলাম। আপনারা দেখতে পেলেন যে আমি ঘরে হাঁড়ি পাতিলগুলো আর কি পরিষ্কার করে উপরে মানে উঠিয়ে রাখছিলাম। মানে এই হাঁড়ি পাতিলগুলো না অনেক দিন আগে পারা হয়েছিল, মানে একটা দুটো করে পারতে পারতে অনেকগুলো হয়ে গেছিলো, মানে রান্না করার জন্য আর কি, মেহমান আসছিল তাই। তো সেইগুলো আর কি উঠিয়ে রাখলাম। আর এই তো দেখতে পেলেন সকালের কাজকর্ম করে নিলাম। আর এই তোর একটা কিন্তু আমি মুছে নিলাম পরিষ্কার করে, আর সব কিছু গুছিয়ে এখন কিন্তু আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন পর্যন্ত যারা কিনা আমার ভিডিওটি দেখতেছেন অথচ একটি লাইক দেন নাই, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। আর আমার চ্যানেলে যারা কিনা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখবেন, তাহলে হচ্ছে আমি ভিডিও ছাড়লে আপনাদের সাথে আর কি নোটিফিকেশন চলে যাবে, আপনারা কিন্তু সময় করে দেখে নিতে পারবেন। আর এই তো সকালের কাজকর্ম শুরু করে দিলাম, মানে গ্রামের মহিলারা আর কি সকালে যে কাজগুলো থাকে, তো আমি চুলার থেকে তো ছাই উঠিয়ে নিলাম, আর চুলাটাই তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি চারপাশে ভালো করে। আর আপনারা দেখতে পেলেন আমি কিন্তু সকালের অনেক কাজকর্ম করে নিয়েছি, আর এখনই তো দুয়ারটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ভিজা দুয়ার না বৃষ্টির দিনে ঝাড়ু দিতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, তারপরেও কিন্তু প্রতিদিন সকালে ঝাড়ু দিতে হয়। আর এই তো এখন কিন্তু আমার হাঁসগুলা মুরগিগুলো আর কি ছেড়ে দিব। আর এই হাঁসগুলাকে কিন্তু আপনারা আর দেখতে পাবেন না, যখন আমি ভিডিওটা মানে এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি ততক্ষণে কিন্তু আমার কালো হাঁসগুলো নেই, কারণ আমি কালো হাঁসগুলাকে বিক্রি করে দিয়েছি। আর বর্তমানে সাদা চারটা হাঁস রয়েছে, তো আমি এগুলোকেও বিক্রি করে দেব। আর এই তো এখন হচ্ছে আমি মুরগি ছেড়ে দেবো। আর আমার এই মুরগিগুলো কিন্তু আপনারা আর দেখতে পাবেন না, কারণ আমি সব কিছুই বিক্রি করে দেবো। আর কেন বিক্রি করব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
আমার এই হাঁস মুরগিগুলোকে কিন্তু আমি অনেক ভালোবেসে আদর করে কিন্তু লালন পালন করতাম, মানে আমার নিজের সন্তানের মতো করে কিন্তু আমি লালন পালন করতাম। কিন্তু যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু আমার সবগুলো বিক্রি করে দিতে হচ্ছে। আর যে কোনো জিনিস না লালন পালন করলে কিন্তু তার উপরে একটা মানে সন্তানের মতোই মায়া জন্মে যায়। আর আমার যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিও নিয়মিত দেখেন তারাও কিন্তু আমার হাঁসগুলাকে অনেক ভালোবাসতেন। দু একদিন ভিডিওতে আমি হাঁস মুরগিগুলোকে না দেখালে আপনারা সবাই কিন্তু জিজ্ঞেস করতেন যে আপু তোমার হাঁস মুরগিগুলোকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, পরিস্থিতি কখন কাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় সেটা কিন্তু বলা যায় না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমি যে প্রথমে হচ্ছে লাউয়ের চুকলা আর হচ্ছে আলু ভাজি করে নিয়েছি, আর এখনই তো তেলাপিয়া মাছ ভাজি করে নিতেছি রান্না করার জন্য। আর লাউয়ের চুকলা আর আলু ভাজিটা না আমার কাছে অনেক ভালো লাগে, আমি কখনো লাউয়ের চুকলা ফেলে দিই না, সবসময় কিন্তু আমি আলু দিয়ে ভাজি করে নিই, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে খাইতে। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে লাউ রান্না করব। তো তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, আর এই তো এখন মশলা কষিয়ে নিয়েছি, আর লাউগুলা দিয়ে কষিয়ে নেব। আর অনেক দিন পরে একটা ভিডিও দিয়েছি, সবাই কিন্তু ভিডিওটা দেখে যাবেন, ফুল ওয়াচ করে যাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও কিন্তু আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাদের জন্য দোয়া দোয়া করবেন সবাই, আমরা যেখানেই থাকি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আমি কিন্তু লাউ দিয়ে দিয়েছি, আর ভালো করে এখন আমি কষিয়ে নিব। আর লাউয়ের তরকারিটা না আমারই বরাবরই অনেক প্রিয়, কারণ যেহেতু লাউয়ে কোনো অ্যালার্জি নাই, তাই হচ্ছে লাউটাই আমাদের বেশি খাইতে হয়। আর আমার আর স্বাধীনের দুইজনের না শরীরে অনেক অ্যালার্জি, আমাদের কিন্তু অনেক তরি তরকারি মাছ মাংস বেশি খাইতে হয়, সেজন্য লাউটাই আর কি বেশি খাওয়া হয়। যেহেতু আমরা সব ধরনের সবজি খাইতে পারি না, সব ধরনের মাছ খাইতে পারি না, তো যেই তরকারি আমরা খাইতে পারি মানে যে কোনো মাছ দিয়ে আর কি রান্না করে খাই। অনেকে হয়তো ভাববেন যে বলবেন যে তেলাপিয়া মাছ দিয়ে আবার লাউ দিয়ে রান্না করে এটা আবার কেমন, তো কি আর করার, আমাদের তো খাইতে হবে তাই না, বাঁচতে হবে। সেজন্য আমরা এখন আর মিল রাখতে পারি না, যে কোনো তরকারির সাথে যে কোনো মাছ দিয়ে রান্না করে ফেলি। তো আলহামদুলিল্লাহ তরকারি কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে। আর তরকারি দেখতেও যতটা সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার হাতের রান্না না আমার নিজেরই প্রশংসা করতে হয়, বরাবরই অনেক ভালো হয়। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।